পরে একটি ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে ইলাস্ট্রেশনের থ্রি ডি মডেল। আমরা চাইলে আমাদের ডকুমেন্টের মধ্যে বিভিন্ন ধরনের থ্রি ডি অ্যানিমেশন ব্যবহার করতে পারবো। এখান থেকে থ্রি ডি মডেলে আসার পরে স্টক থ্রি ডি মডেলসে যদি আমি চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন থ্রি ডি মডেলসের মধ্যে অসংখ্য মডেল দেয়া আছে। আচ্ছা, এখানে অসংখ্য থ্রি ডি মডেল তারা দিয়ে রাখছে আমাদেরকে। আমরা যদি একটি মডেলকে এখান থেকে সিলেক্ট করি, আমি একটি মডেলে এখানে ক্লিক দিয়ে ইনসার্টে ক্লিক দিলাম। আমি একটি দিক আমি একটি দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো আপনারা প্র্যাকটিস করে ডকুমেন্টে ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন একটি থ্রি ডি ডকুমেন্ট কিন্তু এখানে চলে আসছে। এখন এটা আসার উপরেই দেখতে পাচ্ছেন একটি মডেল চলে আসছে থ্রি ডি। দেখতে পাচ্ছেন যেদিকে খুশি আমরা সেদিকে এটাকে মুভ করাতে পারতেছি। সো এটাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, আসলে জিনিসটা অনেক ভয়ঙ্কর সুন্দর। দেখেন এটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা মুভ করতে পারবেন। এছাড়া এখানে এটার বিভিন্ন পজিশন দেওয়া আছে, আপনারা এখান থেকেও মুভ করে করে এটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন এভাবে। অর্থাৎ এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি আপনি এটাকে রোটেট করে বিভিন্ন পজিশনে কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর এটাকে যদি আপনি জুম ইন জুম আউট করতে চান সেক্ষেত্রেও সম্ভব। আমার এর অপশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যখন থ্রি ডি কোনো হচ্ছে এলিমেন্টকে আপনি আপনার ডকুমেন্টে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পজ অপশন আছে। আমি এটাকে পজ করে দিই তাহলে এটা কিন্তু থেমে যাবে, ঠিক আছে? কারণ এটা একটু আগে রানিং ছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম। এখান থেকে আমরা চাইলে প্লে এবং পজ দুইটা অপশনই ব্যবহার করতে পারবো। এছাড়া এখানে স্ক্রিন অপশন আছে, স্ক্রিনের মধ্যেও কিন্তু অ্যানিমেশনটি কাজ করবে। আপনি কি ধরনের হচ্ছে অ্যানিমেশন চাচ্ছেন এটাতে দেখেন, স্ক্রিন ফাইভ করে দিচ্ছি, এটার এক ধরনের ইফেক্ট দেখাবে। এটার স্ক্রিন ফোর করে দিচ্ছি, এটা আরেক ধরনের স্টাইল হচ্ছে। দেখেন ও কিন্তু ওর কিন্তু ওর মুভমেন্ট কিন্তু চেঞ্জ চেঞ্জ হচ্ছে এখান থেকে। আবার আমি এখানে ক্লিক দিলাম, দেখেন এখানে আরেক ধরনের আচরণ করতেছে। এভাবে চাইলে আমরা এই প্লে থ্রি ডি অপশনটিকে ব্যবহার করতে পারবো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। সো থ্রি ডি মডেলে আসার পরে চাইলে আমরা এখান থেকে থ্রি ডি মডেল নিয়ে আসতে পারবো আবার, এবং এটাকে আমরা রিসেট করে দিতে পারি। এখান থেকে রিসেট থ্রি ডি মডেল করে দিলে এটা একদম অ্যাজ ইউজুয়াল আগের মতো হয়ে যাবে এখান থেকে। তারপরে এখান থেকে আমরা বিভিন্ন ভিউজ, এটা তো আমরা আগেই দেখছি। এছাড়া এখানে অল্টার টেক্সট, অর্থাৎ এইটা হচ্ছে থ্রি ডিটার হচ্ছে কি নাম আপনি দিতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিলে সেটা এখানে সেভ হয়ে থাকবে। এছাড়া এখানে পজিশন আছে আগের মতোই, আপনি চাইলে এটাকে বিভিন্ন পজিশনে রাখতে পারেন টেক্সট আপনার ডকুমেন্টের মধ্যে। এটাকে যখন পজিশন সেট করে দিবেন তখন আপনি এটাকে মুভ করে বিভিন্ন জায়গায় আপনি এটাকে লোকেট করতে পারবেন। ড্রাগন টাইপের একটা কিছু, হ্যাঁ। সো এই ড্রাগন রিলেটেড যদি আপনাদের কোনো আর্টিকেল এখানে লেখার প্রয়োজন হয়ে থাকে আপনি এখানে লিখে নেবেন, লিখে নিলে এটা কিন্তু এখানে আপনাদের ওকে। সো এরপরে হচ্ছে র্যাপ টেক্সট, অর্থাৎ আপনাদের এই হচ্ছে এই অবজেক্টের সাথে টেক্সটের কীরকম অ্যাডজাস্টমেন্ট আপনি চাচ্ছেন সেটা এখান থেকে করে দিবেন। এরপর হচ্ছে bring forward, bring send backward, এগুলো নিয়ে আমরা বারবার আলোচনা করতেছি, সো that এগুলো নিয়ে আর হচ্ছে আমাদের প্রয়োজন হবে না। সিলেকশন পেন থেকে আমরা চাইলে এটাকে রিমুভ করতে পারবো, যে কোনো ডকুমেন্টকে আমরা চাইলে এখান থেকে শো এবং হাইড করে রাখতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আগেও একটা ডকুমেন্ট এখান থেকে নেওয়া ছিল, যার কারণে এটা কিন্তু চলে আসছে। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডিফারেন্ট লাগতেছে। ওকে, সো আমি আগেরটিকে রিমুভ করে দিচ্ছি। সো সিলেকশন পেন থেকে মূলত আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কয়টি অবজেক্ট এখানে আছে। ওকে, সো আবার রানিং হয়ে গেছে, আমি এটাকে অফ করে দিচ্ছি। ওকে, সো এখন আমরা এখান থেকে অ্যালাইনমেন্ট নিয়ে আলোচনা করবো। অ্যালাইনমেন্টটা আমরা আগেই দেখিয়ে দিয়েছিলাম, অ্যালাইনমেন্ট আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে পেন অ্যান্ড জুম, অর্থাৎ এই হচ্ছে এলিমেন্টটাকে আমরা হচ্ছে জুম ইন এবং জুম আউট করতে পারবো এখান থেকে। দেখেন এই যে যখন আমি প্যান অ্যান্ড জুম সেকশনে ক্লিক দিয়েছি তখন এখানে একটা প্লাস আইকন দেখাই দিয়েছে। এখন এই মাউসের কার্সর চেপে ধরে যদি উপরের দিকে নেই তাহলে সেটা জুম হচ্ছে এবং নিচের দিকে নিয়ে আসলে সেটা জুম আউট হচ্ছে এখান থেকে। আর এখান থেকে আমরা চাইলে এটা সাইজকে বড় এবং ছোট করতে পারবো দুই দিক থেকেই। হ্যাঁ, এটা আপনারা জানেন। আশা করছি থ্রি ডি মডেল নিয়ে আপনাদের কোনো প্রবলেম নাই। যদি কোথাও বুঝতে সমস্যা হয় এবং কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।